মানে রুমটা ছাড়বো, কিন্তু তার আগে ব্রেকফাস্ট করতে এসেছি নিচে ক্যান্টিনে। পুরি সবজি অর্ডার করেছি, তো ওই যে তৈরি হচ্ছে ওখানে ভেতরে। তো এই যে খাওয়ার জন্য এখানে কেউই নেই মোটামুটি, যারা আছে এখন সব ঘুমোচ্ছে। এখন ওই সাড়ে আটটা মতো বাজে, এখনও কেউ ওঠেনি, যারা অন্যান্য যারা এরা রয়েছে গেস্টরা। তো আমরাই বোধহয় সবার আগে উঠে রেডি হয়ে বেরোনোর জন্য পুরো কমপ্লিট ট্রলি ফলি ব্যাগ ট্যাগ সব লাগেজ গুছানো হয়ে গেছে। তো এবার খেয়ে দিয়ে নিয়ে এবার বেরোই, তো খাবারটা আসুক ততক্ষণ।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি রায়গঞ্জের যে হোটেলটাতে আমরা ছিলাম, হোটেল ইন্দ্রপ্রস্থ, সেখান থেকে এই জাস্ট ব্রেকফাস্ট সেরে আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি।
ঠান্ডা একটু চা না খেলে হয়? একদিন ফ্লাস্কে চা ঢেলে নিয়েছি, আগে বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম, এখন হোটেল থেকে নিয়ে নিয়েছি, আর এই চা চলছে।
তো বন্ধুরা, আমরা এই যে শিলিগুড়িতে ঢুকে গেছি। তো এটা সেকেন্ড টাইম। এই চার মাস আগেই আমরা এসেছিলাম যখন নর্থ বেঙ্গল, তখন এই শিলিগুড়ি এসেছিলাম। আবার দ্বিতীয়বারের জন্য শিলিগুড়িতে চলে এলাম। তো এখন আমরা এখানে একটা ছোট রেস্টুরেন্ট আছে, পেমা রেস্টুরেন্ট, ওখানে এসেছি বন্ধুরা। ম্যাগি খাচ্ছি দুপুরবেলাতে আপাতত, কারণ আমাদের যে প্রকৃতি হোমস্টেতে যেখানে আমাদের বুকিং রয়েছে ওখানে তো যেতে যেতে মোটামুটি বিকেল হয়ে যাবে। তো সেই জন্য এখানে আমরা এই রেস্টুরেন্টে এখন ম্যাগি খাবো। তো আমাদের এই যে ম্যাগি চলে এসেছে, দেখো বন্ধুরা, খুব ডিলিশিয়াস আর ইয়ামি লাগছে। চলো তাড়াতাড়ি এবার আমরা স্টার্ট করি খাওয়া। পাশটা দিয়ে যাবো তো,
হ্যাঁ,
নিচের দিকে নামছি, আমরা তো উপরের দিকে উঠেছিলাম।
উপর থেকে আবার নিচে নামবো, শিবখোলা নিচের দিকে না।
ও আচ্ছা, কত কলা গাছ দেখো। ওকে, তোমাকে দেখতে হবে না, তুমি গাড়ি চালাও।
এই জায়গাটা হলো তোমার।
তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি বন্ধুরা। এটা কোন জায়গা? এটা হচ্ছে সিটং, কমলা লেবুর দেশ। এবং কমলা লেবুর দেশ কিভাবে সেটা আমি দেখাবো পরে, আপাতত চলো আমাদের সঙ্গে চলো।
একটু এইখানটা এবার উঠতে হবে, এই যে এখান থেকে উঠতে হবে। আমাদের গাড়ি আপাতত এখানে রাখা রয়েছে। छोटी बच्ची, ये देखिए कितने कितने ऊपर आ गए हम। वहाँ पे हमारी गाड़ी खड़ी है। ওহ, আর আমরা এই যে এটা দিয়ে এসেছি। এবার আরো উপরে উঠবো। নমস্তে। তো বন্ধুরা, আমরা এই যে এখন সাড়ে চারটে মতো বাজে, তো এই জাস্ট চেকিং করলাম প্রকৃতি হোমস্টে অ্যাট Sittong.
Plus nine one eight
আর বাইরেটা একবার দেখো তোমরা, শুধু কুয়াশায় পুরো একদম জানলা টানলাগুলো একদম সাদা হয়ে গেছে।
eight triple three H H H
আর আমরা আস্তে না আস্তে এখানে যিনি দাদা, তিনি মানে যিনি আমাদের রাস্তা ডিরেকশন দিয়ে উনি আসতে আর কি হেল্প করেছেন, তো যিনি এটা রান করছেন আর কি এটা, তো ওই দাদা বলেন যে তাহলে গরম গরম কফি, চা, ব্ল্যাক টি কিছু।
eight double seven त्यसको बाद
তো আমি বললাম না, একদম গরম গরম তাহলে চাই খাবো।
eight triple seven eight triple seven त्यसको बाद
তো রুম থেকে নেমে এলাম, পেপার বক্স এখনও ডিউ চলছে লেখালেখি, তার মধ্যেই ওই দাদা চা বসিয়ে দিয়েছে।
two three
তো বলছে জানেন ম্যাম, চাটা জাস্ট কিচেন থেকে এই যে এইটুকু যে দেবে ওইটুকুটার মধ্যেও নাকি ঠান্ডা হয়ে যাচ্ছে সাথে সাথে, একদম ধোঁয়া ওঠা চা আনতে আনতে ঠান্ডা হয়ে যাচ্ছে, এমন অবস্থা।
eight five. तर पनि त भएन, आठवटै हुँदैछ। वाट्सएपमा
তো এতটাই ঠান্ডা এখানে। এবং রাতে জানি না, ওই দাদা বলছে যে পাঁচ ছয়ও হয়ে যেতে পারে, হয়ে যায় নর্মালি।
तपाईँले तपाईँले फोन गरेको छ?
দেখা যাক কতটা নিতে পারি, নাহলে রুম হিটার নিতে হবে। আর দেখি চা খেয়ে একটু বেরোবো একটু বাইরেটায় সামান্য, আজকে তো কোথাও এমনি যাবো না সাইট সিনে বা ঘুরতে, একটু জাস্ট আশেপাশের এরিয়াটা একটু ঘুরবো।
स्क्रिनसट हाल्नु त।
তো বাইরেটা দেখো, আকাশটা খুবই ঠান্ডা।
ना कहाँको बुकिङ? उन्तिस तारिकको बुकिङ।
তো চা তৈরি হচ্ছে, এখনো আসেনি, আসুক তারপর। আমাদের চা এসে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই যে ধোঁয়া উঠছে এখনো পর্যন্ত, এই যে যেটুকু ধোঁয়া দেখতে পাচ্ছ সেটুকুটাও কিন্তু আর থাকবে না। তো এই যে বন্ধুরা, আমরা চা খেয়ে এবার বেরোলাম। আর এই যে এই যে ঢাল পথটা দিয়ে নামছি, আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে এই যে এই যে আমাদের ছোট্ট লাগছে গাড়িটা একদম, কারণ এটা অনেকটাই উঁচুতে, বোঝা যাচ্ছে না সেইভাবে, ঠিক আছে। সাবধানে নামতে হচ্ছে প্রচণ্ড, মানে একটু পা স্লিপ করলেই কিন্তু বিপদ আছে। তো জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। সন্ধে হয়ে এসেছে, মানে টাইম অনুযায়ী সন্ধে নয়, কিন্তু অ্যাকচুয়ালি পাহাড় বুঝতেই পারছো। ফার্ন গাছটা দেখো, জাস্ট ফার্ন গাছটা দেখো, ফার্ন গাছটা মনে হচ্ছে যেন খেজুর গাছ, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফার্ন গাছ, পুরো বড় একটা খেজুর গাছের মতো মনে হচ্ছে। মানে পাতাগুলো বুঝতে পারছো, এটা ফার্ন গাছ কিন্তু। আশ্চর্য সুন্দর সব কিছুই।
পাহাড়ের সব কিছুতেই একটা আলাদা সৌন্দর্য আছে, আমি কোনো অন্য কিছুতে সেই সৌন্দর্য খুঁজে পাই না। তো যাচ্ছি আপাতত এই সন্ধ্যাবেলাতে তো আর কোথাও ঘুরে ঘুরে বেড়াতে পারবো না।
আমাদের
তো এইটা হচ্ছে আমাদের, এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের হোমস্টেটা। এটা কাল সকালে ভালো করে তোমাদেরকে দেখাবো। খুবই সুন্দর, আমাদের যে রুমটা দিয়েছে রুমটা একটু পরে দেখাবো। খুবই সুন্দর লাগছে, ওখান থেকে বাইরের যে ভিউটা সেটাও দেখাবো। আর সেই যে উপরে আমাদের ওইখানে, ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে আমাদের রুমটা, ওই জায়গাটায়। তো এটা সকালবেলাতে ভালো করে বোঝা যাবে, এখানে একটু অন্ধকার হয়ে এসেছে তো যার জন্য বোঝা যাচ্ছে না। লাভলি।
যাও এখানে যাও।
কখন কোন দিকে, তুমি কিন্তু সাবধান বাবু।
এগুলো সব অর্গানিক চা, বুঝলে? এগুলো কত, এক লাখ কত টাকা করে কেজি বললো
এক লাখ ষাট।
বলো?
এইগুলো হচ্ছে সমস্ত অর্গানিক চা, মানে যে টি প্লান্টেশন হচ্ছে এখানে, এইগুলোর হচ্ছে এক কেজি হচ্ছে এক লাখ ষাট বললো, এরকম সামথিং দাম
এর কেজি হলো এই বাগানের চা,
এই বাগানের চাটা, শুধুমাত্র এই বাগানটার অর্গানিক টি, পুরো একদম কোনো রকম মানে আর্টিফিশিয়াল কিছু নেই।
অর্গানিক বাগান। ঠান্ডা পড়েছে। হ্যাঁ,
হুম, আজকে আকাশটাও খুব সুন্দর দেখো।
ওখানে গিয়ে দাঁড়াও,
আমাকে একটা হেল্প করে দেবে? আমাকে একটা হেল্প।
ওখানে গিয়ে দাঁড়াও।
তো বন্ধুরা, আমরা এই যে আশেপাশে একটু ঘোরাঘুরি করে এবার ফিরে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। এবারে হোমস্টেতে যাই, কিন্তু তার আগে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আকাশটা, আজকে সূর্যটার এই রকম রূপ আমি কিন্তু এর আগেও এরকম অরেঞ্জ আকাশ দেখেছি, কিন্তু আজকে মানে ক্যামেরায় বন্দি করতে পারছি না আমি সূর্যের এই রূপটা। মানে অ্যাকচুয়ালি সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ক্যামেরাতে সেই কালারটা আসছেই না, একদমই পেল, মানে হালকা কালার এটা। কিন্তু যেটা আকাশে হয়ে আছে না, পুরো কমলা লেবুর যে অরেঞ্জ কালারটা, মানে যেটা কমলা রং একদম পুরো মনে হচ্ছে সেইটাকেও ঢেলে দিয়েছে আকাশে, এতটাই সুন্দর লাগছে। প্রকৃতির রূপের কাছে সত্যি সব কিছু হার মেনে যায়। তো এখন তো রিটার্ন করব, কিন্তু একদম যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, রাত হয়ে আসছে। এখানটা সামনেই অবশ্য হোমস্টেটা, তবুও এত রাত পর্যন্ত বাইরে থাকাটা ঠিক নয়। এবার আমরা চলে যাই, গিয়ে এবার একটু জিনিসপত্রগুলো গুছাতে হবে, মানে সব ব্যাগ থেকে বার করব। হ্যাঁ, সারাদিনের ক্লান্তিও রয়েছে এতটা জার্নি করা। তো এবার যাই, আমাদের ডিনারে বলে দিয়েছি, ডিনারটাও রেডি করছে ওই দাদা। তো এই দেখছো পাহাড়ের মধ্যে এই যে আলো জ্বলে উঠেছে, টিম টিম করে আলো জ্বলছে, কয়েকটা আলো জ্বলে উঠেছে। আর এই যে এইদিকে হচ্ছে হোমস্টেগুলো হচ্ছে এইদিকে, এগুলো হচ্ছে হোমস্টের সাইডে এগুলো ম্যাগি, তারপরে বিভিন্ন রকমের খাবার দাবার। এখানে এই যে চিকেন এখানে গ্রিলিং হচ্ছে, এটা হাতটাও সেঁকে নিচ্ছি আমি। এখানে গ্রিলিং হচ্ছে, এই যে এখানে এইসব পাওয়া যায়, momos, veg momo, thukpa, chowmein, Darjeeling tea, সব কিছু মিলতা হ্যায়, মানে সবই পাওয়া যায় মোটামুটি। আমি মাঝে মাঝে হিন্দি আর বাংলা সবই বলে দিচ্ছি, so don't mind. Manju fast food. তো এই যে এখানে হোমস্টে, এই হোমস্টের পাশেই হচ্ছে এখানে সব পরপর পরপর সারি দিয়ে সব দোকান রয়েছে, দেখো। তো বন্ধুরা এই যে উঠে চলে এসেছি আমরা, সেই যে ওইখানে নিচে আমাদের গাড়ি, এই রাস্তা দিয়ে এলাম আমরা। ও এইটুকুটা উঠেই হাঁপাচ্ছি। আর এই যে আমাদের হোমস্টে,
এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। তো পার নাইট এখানে হচ্ছে ষোলোশো টাকা প্লাস জিএসটি, চারবেলা খাওয়া ফ্রি, মানে খাওয়া ফ্রি মানে ওর সাথেই অ্যাডেড। তো এখানে ফিফটি পার্সেন্ট বুকিং করতে হয়, ফিফটি পার্সেন্ট দিয়ে তারপর আবার ডিপার্চারের সময়, আউটের সময় তখন আবার ফিফটি পার্সেন্ট মেটাতে হয়। তো এটা হচ্ছে আমাদের টয়লেট। টয়লেটটা বেশ যথেষ্টই বড়। আর যে আমাদের লাগেজ সব রাখা রয়েছে, এখনও কিছু গুছানো হয়নি, মানে বার করা হয়নি জিনিসপত্র। এই যে বেড, এটা রুম হিটারও অ্যাভেলেবেল আছে এদের, বললো যদি লাগে তখন দেবে, আগে দেখতে বললো। তো রুমটা মোটামুটি ভালোই গরম আছে। আর যে কাঁচের জানলা, এই জানলা থেকেই মোটামুটি ভিউটা দেখলাম, খুব ভালো লাগছে। আর ইলেকট্রিক কেটেলও দিয়ে রেখেছে, যে জল গরম টরম করতে চাইলে এখানে করা যাবে। আর এখানে একটা ব্যালকনি রয়েছে, যে ব্যালকনিটা মোটামুটি ওই দিকটা হচ্ছে পুরো ভিউটা দেখা যায় বাইরের। তো এখন খুলবো না, এটা আপাতত বন্ধই থাক। তো এই হচ্ছে মোটামুটি রুমটা। রুমটা আমাদের যথেষ্ট ভালোই লেগেছে, বেশ ভালোই সুন্দর, কোজি। তো চলো নেক্সট আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা মোমো এসে গেছে, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, আমি স্টার্ট করলাম। এই যে দেখো আমাদের মোমো চলে এসেছে, বারো পিস ছিল, অলরেডি ছ পিস একজনের খাওয়া হয়ে গেছে। আমার জন্য ওয়েট না করে আমি বাথরুমে ছিলাম, এবার আমি আমারটা খাবো। আর এই চাটনিটা হচ্ছে আমার সেই ধনে পাতার চাটনিটা, আমার স্পেশাল রেসিপি যেটা, ওইটা আমি নিয়ে এসেছি ওখান থেকে। আর এটা হচ্ছে ওরা দিয়েছে। তো বন্ধুরা আমাদের ডিনার চলে এসেছে, এই যে চিকেন, চিকেন কষা, it looks yummy, ডাল, আলু ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর প্লেন রাইস। তো সেম মেনু আমারও। আর এটা হচ্ছে বাঙালিদের মতো পুরো আলু দিয়ে মাংস করেছে, তো দেখতে তো বেশ ভালোই লাগছে এবং খিদেও পেয়েছে। আর জলটা দেখো গরম জল। তো চলো এবার স্টার্ট করি।